কারো হচ্ছে পৌষ মাস আর কারো সর্বনাশ। কেন বলছি, আজকে আমার এই পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। যেই দোকানটা এখন হয়তো এখানে দেখতে পাচ্ছেন, আগামীকালকে আর এই দোকানটা এখানে নাও দেখতে পারেন। তার কারণ কি, এই যে পাশে যে একটা পোল দেখতে পাচ্ছেন, এই পোলটা আগামীকালকে ভেঙে ফেলবে। কারণ এটা ভেঙে ফেলবে এই জন্য, এই পোলটা যখন করেছে, একবারে টু বি অনেস্ট আমি জানি যখন করেছে হয়তো 17 থেকে 18 বছর হবে, but I am not sure, maybe হয়তো 17 থেকে 18 বছর হবে। আর এখন এটার কাগজে দেওয়া আছে নাকি 200 বছর হয়েছে। এটা এই পোলটা করবার সময় কিন্তু আমি দেখছি, আমার কি 200 বছর হয়েছে? হয় নাই। আজকে আপনারা যে হাজিরহাট বাজারে যে পোলটা দেখতে পাচ্ছেন, এটা আর হয়তো কালকে থেকে আর কেউ দেখবেন না, এই পোলটি ভেঙে ফেলা হচ্ছে। তো আজকে কেন ভিডিও করতেছি, একেবারে খুবই কষ্ট লাগতেছে এই জন্য। এই পোলের আশেপাশে একটা ঘর দেখান, এই একটা আমরা ঘর দেখতে পাচ্ছি, এই ঘরটা হয়তো ভাঙা হবে। আবার এখানে একটা ঘর আমরা দেখতে পাচ্ছি, এই যে এই ঘরটা হয়তো ভাঙা হবে। আপনার এই ঘরটা যে কালকে ভাঙা পড়বে এটা জানেন যে সরকার যে এই পোলটা ভাঙতেছে উন্নয়নমূলক কাজ হয়?
না,
আপনি জানেন না? তো ওই যে ওখানে যে ওই ঘর ভাঙার জন্য আপনারা যে এই বেকুটা দেখতে পাচ্ছেন, এটাই নিয়ে যাচ্ছে যে আমাদের এই পোলটা ভাঙার জন্য। আপনার বয়স কত?
35।
যখন এই পোলটা করছে, এই পোলটা একটু দেখাও, এই পোলটা আপনি দেখছেন?
দেখছি।
দেখছেন?
দেখছি।
তো এই পোলটা তো কাগজপত্রতে দেওয়া আছে 200 বছর হয়েছে নাকি। তো এখন আপনি মনে করেন এই পোলটার বয়স হয়েছে কত?
এই পোলটার বয়স হচ্ছে 19 বছর।
এটা কি ভাঙার দরকার আছে না নাই?
এটা এখন না ভাঙলেও চলে।
তবে এই যে সরকার ভাঙতেছে, এটা তো আপনাদের ভালোর জন্য করে নাকি খারাপের জন্য করে?
এটা সরকারে সরকার কি খারাপের জন্য করে না ভালোর জন্য করে, এটা সরকারই কইতে পারে, কিন্তু আমাদের জানা মতে এটা এখনো 50 বছর যাইবো।
50 বছর যাইবো? 50 বছর যাইবো যে এটা আপনি জানেন কিভাবে?
এটা 200 বছর গ্যারান্টি দিছে, বানাতে সময়।
200 বছরের গ্যারান্টি। তো 200 বছর তো এটা ওভার হয়ে গেছে কাগজপত্রতে।
এটা 18 বছর শেষে 19 বছরে পড়ছে আবার।
ঘর ভাঙার জন্য যে আপনার বেকু নিয়ে আইছে, ওই ওখানে বেকু, আপনি জানেন
ঘর ভাঙার জন্য আনে না, আনছে তারপর পোল ভাঙার জন্য।
পোল ভাঙলে তো আপনার ঘরও তো ভাঙতে হইব।
হ্যাঁ, তো ঘর ভাঙলে কথা কথা ছাড়া কি ঘর ভাঙতে পারবে না?
কথা ছাড়া ঘর ভাঙতে হইতো না।
না,
হেয়ারা নাকি আরো অনেক আগে থেকে আপনাদেরকে সিগন্যাল দিছে।
তারে সিঙ্গেল দিছে।
আপনি জানেননি? জানেন না?
না,
সত্যি জানেন না?
না,
এটা কি সরকারি জমিন নাকি আপনার নিজের?
এটা আমার খরিদা জমি, একুটি সম্পদ আছে না?
এটার কাগজপত্র আছে তো? আছে।
কাগজপত্র ছাড়া কি
এখন যখন কালকে ধরেন পোলটা ভাঙবো, পোল ভাঙলে পোল করতে গিয়ে আপনার ঘরও ভাঙা পড়বো, ঘর ভাঙতে যায় যদি ঘর ভাঙে তখন আপনার করণীয় কি?
যে আমার করণীয় কি? যেটা আমার করণীয় এটা আমি করবো,
আপনি কি সেখানে বাধা দিবেন নাকি দাঁড়ায় দাঁড়ায় থাকবেন?
বাধা দেবো
বাধা দিলে তো সরকারি কাজে আপনি বাধা দিতে পারবেন না, তখন কি করবেন?
না। সরকারি কাজে বাধা দিতে ইচ্ছাম কি? আমার ঘরের লাই আমি বাধা দিতে ইচ্ছাম কি?
না, আপনি ঘর ভাঙালে আপনি বাধা দিবেন, কিন্তু সরকারি কাজ যেহেতু আপনি ব্যাঘাত ঘটাতে,
সরকারের কাজ যেটা সরকারি কাজ যেটা সেটা সরকারে করবো।
দর্শক, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই পোলটা হয়তো আমরা আগামীকালকে আর এখানে নাও দেখতে পাই। এই যে আগামীকালকে এই পোলটা ভেঙে ফেলা হবে, যখন এই পোলটা ভেঙে ফেলবে তখন আপনারা কোন জায়গায় দিয়ে যাতায়াত করবেন?
ওই পশ্চিম দিয়ে একটা ভাঙ্গা ফুল আছে, ভাঙ্গা ফুল দিয়ে যাবো।
ভাঙা পোল দিয়ে যাবে। এখন ভালো আছেন?
এটা একটু মেরামত করে দিলে।
ইনশাল্লাহ।
আপনারা এই যে পোলের উপরে এখন অটো রাইখা ভাড়া মারেন, আগামীকালকে তো এই পোল থাকবে না, এটা ভেঙে ফেলবে, তখন কি হবে? আপনারা কোথায় রাখবেন অটো?
রাস্তা করে দিলে ধরো রাস্তায় যাওয়া করতে হবে, নাহলে গাড়ি ওইভাবে রাখতে হইব।
ওই পার রাখবেন।
তো কি রয়েছে আর কি।
তো আপনারা যখন গাড়ি ওই পার রাখবেন, ওই পারে তো ভাড়া মারতে হইব, এই পারে তো আর ভাড়া মারতে পারবেন না।
না, এবার রাস্তা করে দিলে যাবো।
রাস্তা করলে যাইবেন।
হ্যাঁ,
আপনারা যারা নিম্ন আয়ের মানুষ আছেন আপনাদের জন্য তো সমস্যা হবে নাকি? সমস্যা হবে কিনা?
সমস্যা ধরো রাস্তাঘাট করে দিলে ধরো একটু গাড়ি ভাড়া আনতাম, অন লোকাল ভাড়া আনতে বেরিয়েছে, আর করা কি আছে।
আপনারা কি মনে করেন যে আপনাদের সমস্যা হবে এই পোলটা ভাঙার কারণে? 4-5 মাস যতদিন না এই পোলটা ঠিক হবে এতদিন সমস্যা ফেস করবেন?
সমস্যা ধরো একটু হইতে পারে, কিল্লাই সার্ভিস যাইতাম, অন যাইতাম না।